সারামণি, তুমি কি দিয়ে খেলা করছো?
এই যে এটা দিয়ে।
এটা কি রং পেন্সিল বক্স? এই বক্সটা তোমাকে কে এনে দিয়েছে?
হ্যাঁ বাবা।
বাবা এনে দিয়েছে?
হ্যাঁ
দেখি খোলো। এই তো সারামণি আজকে ওর বাবার সাথে মার্কেটে গিয়েছিল এবং ওর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। কি সুন্দর কালারগুলো। দেখি তুমি কি আর্ট করছো।
এই যে এটা হবে, এটা আর্ট করবো আমি, একটা ছবি আর্ট করবো। এই যে আর্ট করছি।
দেখো কি আর্ট করছো। সারামণি অনেক সুন্দর সুন্দর ছবি আর্ট করতে পারে। দেখি আর্ট করো।
ওকে, এই তো প্রথমে আপনাদের একটা পেন্সিল লাগবে। পেন্সিল এই যে,
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবে। ছোট্ট করে একটা কমেন্ট করবে যে সারামণিকে তোমাদের কাছে কেমন লাগে। ফুল আর্ট করো, ফুল।
তারা আপনাদের একটা ফুল আর্ট করে দেখাচ্ছি। তো একটা ছোট্ট করে গোল দেবেন, এভাবে এভাবে দিবেন।
ওয়াও, বড় করে আর্ট করবা না, রং করবা কেমনে?
দেখো একটু মোটামুটি কেমন হয়েছে। এবার ইয়েলো কালার, ইয়েলো কালারটা অপায় দিব আমি। ইয়েলো কালার তো বাইরে গিয়েছে। এবার গ্রিন।
কত সুন্দর ছবি আর্ট করছে সারামণি। বন্ধুরা, সারামণিকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে আজকের জন্য টাটা দিয়ে দাও।
টাটা।